Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তোমরা আশা করছি দেখে বুঝেই গেছো আজকে আমি কি তৈরি করছি। হ্যাঁ, এগুলো কিন্তু দেখতে মনে হয় খুব শক্ত, কিন্তু খুব সহজ। এত সহজে যে কদমা তৈরি করা যায় না দেখলে মানে বোঝাই যেত না। আজকে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য আমার প্রথমে লাগবে চিনি। আমি একটা কাপ বসিয়ে এখানে 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আর সব সময় এর মাপটা কিন্তু ঠিকঠাক রাখবেন, আর যাতে করে মাপবেন সেই মেপেই কিন্তু দুটো জিনিসই ব্যবহার করবেন। আমি 2 কাপ চিনি নিয়েছি, আর 2 কাপ চিনির জন্য আমি 1 কাপ জল নিয়েছি। যেই কাপ মেপে চিনি নিয়েছি সেই কাপ মেপেই কিন্তু জলটা নিয়েছি। এবারে নাড়াচাড়া করে নেব। প্রথমে একটু গ্যাসের আঁচটা জোরে দিয়ে রাখবো, মানে জোরে বলতে মিডিয়াম টু হাইতে দিয়ে রাখবো। চিনিটা যখন গলে যাবে এভাবে ক্রমাগত কিন্তু এটাকে নাড়তে হবে, এটাকে কিন্তু এভাবে ছেড়ে দিলে হবে না, কোনো রকম লালচে ভাব আসলে কিন্তু এর মধ্যে হবে না। সেই জন্য এটাকে এরকমভাবে কিন্তু নাড়াচাড়া করবো। আর যখন চিনিটা এরকম গলে যাবে তখন গ্যাসের আঁচটা একদম লোতে করে দেব। এবার লোতে করে দেওয়ার পরে এই চিনির রসটাকে এইভাবে কিন্তু আমি জাল দিয়ে নেব। দেখুন চিনির রসটা কিন্তু ফুটে গেছে, খুব ভালো করে ফুটে গেছে। যখন চিনির রসটা এভাবে ফুটে যাবে আর একটু মোটা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব পাতি লেবুর রস। অবশ্যই কিন্তু এখানে পাতি লেবুর রস ব্যবহার করতে হবে, অন্য কোনো লেবুর রস দেয়া যাবে না। আমি 1 টেবিল চামচ পাতি লেবুর রস এখানে দিয়ে দিলাম। এবারে ভালো করে লেবুর রসটা দেওয়ার পরে আবার নাড়াচাড়া করে পুরো সম্পূর্ণ রসটার মধ্যে যাতে লেবুর রসটা মিশে যায় সেই জন্য এটাকে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এবারে এটাকে ক্রমাগত এইভাবে জাল দেব। প্রথমে আমি হাতা থেকে একটু আঙুলে তুলে দেখছি চিটচিটে ভাব হয়েছে কিনা, তা এখনও হয়নি, তা আরও জাল দিতে হবে। তারপরে আরও 2-3 মিনিট এইভাবে জাল দেওয়ার পরে আমি রসটা রেডি হয়েছে কিনা দেখার জন্য একটা বাটির মধ্যে জল নিয়ে তার মধ্যে এরকমভাবে আমি দু ফোঁটা ফেলে দেখছি। দেখুন এটা কিন্তু জলের মধ্যে কীরকম যেন মিশে গেছে, কোনো কিন্তু দানা ভাব দেখা যাচ্ছে না। সেই জন্য এটাকে আমি আরও 2-3 মিনিট এইভাবে জাল দিয়ে নেব। এবারে আবার আমি দেখুন জলের মধ্যে ফেলে দেখাচ্ছি। দেখুন এবারে কিন্তু রসটা এক জায়গাতেই কিন্তু বসে রয়েছে। আর এই যে আমি নাড়া দিচ্ছি কোনো রকম হাতেও লাগছে না বা জলেও গুলে যাচ্ছে না। এই দেখুন একটা আঠালো মতন এই যে দেখুন দলা পেকে যাচ্ছে। তার মানে বুঝতে হবে এই রসটা কিন্তু কদমা তৈরি করার জন্য একদম পারফেক্ট হয়ে গেছে। এবারে আমি গ্যাসের আঁচটাকে একদম মানে নিভিয়ে দিয়েছি। নিভিয়ে দেওয়ার পরে একটা পাত্রের মধ্যে আমি একটুখানি ঘি নিয়ে নিয়েছি। প্রচুর ঠান্ডা লেগেছে বন্ধুরা, বারবার হেঁচকিয়ে উঠছে।
খুব কষ্টেই আছি। এখন আবার 2-3 দিন কোনো রকম ভিডিও আসবে না, কারণ আমার ঘরের সামনে একদম মানে দরজার ওপাশেই হচ্ছে কালী পুজো হয়। কালী পুজোর বক্স কাল থেকে বাজতে শুরু করে দেবে, দুদিন ঠাকুর থাকবে, মঙ্গলবারে ফেলবে না, সেই বুধবারে ঠাকুর যাবে। তারপরে আবার জগদ্ধাত্রী পুজো আমাদের ঘরের সামনেই হয়। যাই হোক, এবার রসটাকে একটা থালার মধ্যে আমি ঘি মাখিয়ে নিয়েছি, তারপরে ঢেলে নিলাম। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। যখন এরকম আঙ্গুল দিয়ে দেখব যেরকম ট্যাপ ট্যাপ করে দেখুন ঢুকে যাচ্ছে, অথচ আমার আঙ্গুলে লাগছে না, তখন বুঝতে হবে এটা কিন্তু রেডি হয়ে গেছে। তারপরে হাতার সাহায্যে এইভাবে কিন্তু টেনে নেব, কারণ এটা কিন্তু ভেতরে এখনও একটু গরম আছে, সেই জন্য আমি হাতার সাহায্যে এইভাবে নাড়াচাড়া করে এটাকে প্রথমে একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে কিন্তু এরম গরম আছে যে এইভাবে নাড়াচাড়া করতে করতে এটা এখন হাতে কিন্তু সয়ে যাবে। সেই সকল সময় হাতের মধ্যে তুলে নিয়ে এবার এইটাকে এই দু হাত দিয়ে ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করতে হবে। এই প্রসেসটা কিন্তু বন্ধুরা অনেকটা সময় করতে হবে, অতটা সময় ভিডিওতে দেখা যায় না, দেখানো যাবে না, তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যায়। সেই জন্য আমি অল্প সময়ই দেখাচ্ছি, কিন্তু এইটা জেনে রাখবেন এটা কিন্তু অনেকটা সময়ই এইভাবে টেনে টেনে দিয়ে এটাকে করতে হয়। ক্রমাগত এইভাবে যখন টেনে টেনে এটাকে আবার নিয়ে সেইভাবে মিশিয়ে আবার টানবেন, তখন দেখবেন এটা ক্রমাগত এর রঙটা কিন্তু এরম সাদা হতে শুরু করবে আর এটা বেশ শক্ত হয়ে যাবে। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন আমি ক্রমাগত এই যে টানছি, এটা কিন্তু বেশ এখন শক্ত, আর আমি সমানে কিন্তু এইভাবে টেনে যাচ্ছি। এটা যতটা টানবেন তত কিন্তু এটা সাদা হয়ে যাবে। আপনারা অনেকেই ভাবেন যে খুব শক্ত, আমিও আগে ভাবতাম, তারপরে দেখলাম যে না, এটা কিন্তু করা খুবই সহজ। আমি এক জায়গায় দেখে এসেছি, এক গ্রামে গেছিলাম, সেখানে তাদের এরকম কদমার কারখানা আছে বাড়িতেই, তা আমি সেখান থেকে দেখে এসেছি। তা তাদের মতন তো করতে পারছি না, যেহেতু তারা কারখানা, তাদের তো অনেক জিনিসপত্র আছে, বাঁশে বেঁধে তারা টানে। তা আমার তো যেহেতু আমার বাড়ির জন্য করছি, তাই আমি অল্প করেই করেছি, তাই হাতেই এইভাবে হয়ে যাচ্ছে। এইভাবে টেনে টেনে দেখুন পুরো, আর এর মধ্যে কিন্তু অনেক লেয়ার ভাঁজও পড়ছে, আশা করছি বুঝতেই পারছেন। এবারে এটা এরকম করে ধরলে কিন্তু দেখুন এটা কিন্তু ক্রমশ এরকম ঝুলে আসবে। এরকমভাবে যখন হবে তখনই এটাকে কেটে নেব। তার জন্য আমি এখানে একটুখানি এক কাপ, যে কাপ মেপে আমি চিনি নিয়েছিলাম সেই কাপ মেপে এক কাপ চিনি আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে একটু চিনি গুঁড়ো কিন্তু অবশ্যই লাগবে, আর চিনি গুঁড়োটা আমি দেখাইনি, চিনি গুঁড়োটা করে নিয়েছি। এবার এই চিনি গুঁড়োটার ওপরেই আমি কদমাটাকে এইভাবে, এই যে দেখুন, এই যে দড়িটা ধরে এইভাবে, আমার একটু অসুবিধা হচ্ছিল বলে আমি ছেলেকে বললাম যে একটুখানি ধর, ধরে টান দে। এই দেখুন এইভাবে কিন্তু এই যে এইভাবে কেটে দেব।
এই যে দেখুন, আমি কাটলে দেখাতে অসুবিধা হচ্ছিল এক হাতে, ওই জন্য ছেলেকে বললাম একটু কেটে দে। এই যে দেখুন, এইভাবে সুতোটা দিয়ে পেঁচিয়ে কিন্তু এইটা অনায়াসে এরকমভাবে এই যে কেটে যাচ্ছে। কত সুন্দর, মাত্র একটু চিনি থাকলেই কিন্তু এই kodma misti তৈরি করে নেওয়া যায়, আর কিছুই লাগে না। সামনেই কালকেই কালী পুজো, আপনারা যারা ঠাকুরের জন্য তৈরি করতে চাইবেন অবশ্যই করে নিতে পারেন, বা যে কোনো পুজো, লক্ষ্মী পুজো বা ঘরে সারা বছর পুজো দেওয়ার জন্য তৈরি করতে পারেন। সেক্ষেত্রে ঠাকুরের বাসনে তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এবার আমি চিনিটা ভালো করে মাখিয়ে নিয়েছি। চিনিটা কিন্তু সাথে সাথে মাখাতে হবে, কারণ একটা চ্যাটচ্যাটে ভাব থাকে, সেটা কিন্তু চিনির গুঁড়ো মাখিয়ে নিলে কিন্তু চলে যাবে। আর যেটা যত আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে তত এটা কিন্তু শক্ত হয়ে যাবে। এখন একটু নরম আছে, তাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে এটা কতটা র্যাক র্যাক গায়ে দাগ দেখা যাচ্ছে, কতটা বুঝতে পারছেন আমি জানি না। এটা কিন্তু আরও সুন্দর র্যাক দাগ হয় যারা কারখানায় তৈরি করে। এবার আমি একটা এগুলো অন্য পাত্রে তুলে নিচ্ছি, তুলে নিয়ে দেখাবো যে কেমন হয়েছে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।